আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Narayangonj টোয়েন্টি ফোর টেলিভিশনে। সাথে আছি আমি ফেরদৌসী রহমান।
দেখাইছিল আপনারা? দেখাইছে ব্যাপারটা?
বড় বড় সেনা সেনা গেলি, বড় বড় সেনা কি আর সিক সিক করে সেনা গেলি।
আচ্ছা।
হ বাবা কইতো মানে এরম বড় বড় বাবা সেনা, আবার কি জানি একটা কি জানি কুড়াল না কি জানি সাইনি কি কুড়াল জানি কইতে পারতাম না।
সোনারগাঁয়ের থানাধীন মোগরাপাড়া ইউনিয়নে নুরুদ্দিনের বাড়িতে গত বুধবার দিবাগত রাত আনুমানিক আড়াই ঘটিকার সময় ধারালো রামদা চাপাতি দেশীয় অস্ত্রসহ ভাড়া বাড়িতে প্রবেশ করে নগদ টাকা পয়সা ও স্বর্ণালংকার নিয়ে পালিয়ে যায় হাবিবপুরের আলোচিত পিএল গ্রুপ। এ সময় এক লক্ষ টাকা এবং আনুমানিক দেড় ভরি স্বর্ণালংকার, যার মূল্য দুই লক্ষ দশ হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। ভুক্তভোগী ঝন্টুর মা বিলকিস বেগম, স্বামী আতাবুর রহমান, তিনি পেশায় একজন সিএনজি চালক। মোগরাপাড়ার বাড়ি মজলিস এলাকায় নুরুদ্দিনের বাসায় স্বামী ছেলে মেয়ে বাসা ভাড়া নিয়ে থাকতেন।
সব কিছু ভুক্তভোগী। হ্যাঁ, ধরে কি কথাই কয় না।
পিঠ ফালাই যে পিঠের দরজা বাইরে দরজা মরজা বাইরে দেখাই যায়, পিঠ যে বাইরে
হাবিবপুর গ্রামে শুধু লোক আছে, থানা পুরো জানা, হ্যাঁ, যেগুলি করে করে রাত।
এ ব্যাপারে সাতজনকে আসামি করে এবং অজ্ঞাত পাঁচজনকে আসামি করে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করা হয়।
এখানে ভাই রাতে দুইটা বাজে আইছে, আইয়া দুই আড়াইটা বাজে আইয়া আমার অলরেডি আইছে, আইয়া আমার দরজা ইচ্ছে মতন বাড়িতে আছে, বাইরে আছে দরজা খুল, দরজা আমি কেন দরজা আপনার কেডা কই তুই দরজা খুল। হ্যাঁ সে কয় দরজা না খুলে জানলাম আছে, কয় দরজা না খুলে গুলি করবো ডাইরেক্ট। আমাকে কেন আমার গুলি করবেন? আমি কি আমি আপনার কি কি আমার শত্রু আপনার? কয় তুই দরজা খুলবি না খুলবি না। হ্যাঁ সে যাই ভাই দরজা ঈদ মিটা বাইরে বাইরে আছে। হ্যাঁ সে দরজা দরজা খুলছে খুলছে বাচ্চা তো নাই আমার গলা ছুরি ধরছে, কয় বেশি চিল্লাবি তোর একটা বসে দিমু চিল্লাইলে।
পিয়াল গ্যাং উঠতি সন্ত্রাসী, যারা চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, হাফ মার্ডার, খুনসহ একাধিক মামলা রয়েছে। এছাড়াও সে ডাকাত দলের সক্রিয় সদস্য বলে বিভিন্ন সূত্রে নিশ্চিত করেছে। গত কয়েক মাস আগে রয়্যাল রিসোর্টের স্টাফ কামরুল হাসানকে কুপিয়ে জখম করার মামলায় গ্রেফতার হয়ে জেল হাজতে থাকলেও সদ্য জামিনে মুক্ত হয়ে পুনরায় সন্ত্রাসী, চাঁদাবাজি, হামলা ও অসামাজিক কার্যকলাপ নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে।
তো আমি আইতে আইতে দেই দরজা মরজা ভাঙ্গে হারা সব কিছু নিয়ে গেছে। তারপরে দেখলাম দৌড়ে গেল। আপনার এখানে ছিল আপনার মাস্ক পরা ছিল তো, মানে পিএলএ, তারপর ছিল আপনার উজ্জ্বল, তারপর আপনার বেলেট সজীব, তারপরে ছিল আপনার আকাশ, তারপর আপনার জুবায়ের, তারপর লিজন, তারপর বন্দর থেকে আরো মনে হয় কয়েকজন পোলাপান আরো নিয়ে আসছে। এগুলো আমি সবগুলোরই চিনি কিন্তু নাম জানি না। যেহেতু আপনার হাজব্যান্ড সিএনজি চালায়, কষ্ট করে এটা এগুলো জোগাইছে, মাইয়ারে স্বর্ণগুলো দিব আর কি, বানাইছে মেয়ের জন্য।
স্থানীয় কিছু রাজনৈতিক নেতার আশ্রয়, প্রশ্রয় ও মদদের এই কার্যক্রম চালায়। এর ফলে তাদের বিরুদ্ধে এলাকাবাসীর শত অন্যায় অত্যাচারে বিচার বিলম্বিত হচ্ছে। পিয়াল গ্যাং এর বিরুদ্ধে মামলা তো দূরের কথা, নিরীহ মানুষ মুখ খোলার সাহস হারাচ্ছে দিনে দিনে।
হুম, এই ঘটনা কবে এটা?
নয় তারিখে সন্ধ্যার দিক দিয়ে আমরা ছটা।
তারিখে।
হুম।
ঘটনা কোন জায়গায় এটা?
ঘটনা হলো গিয়ে আমরা আসামবাড়ির ভিতরে গুরুর বাগ একটা পরিত্যক্ত একটা বিল্ডিং আছে।
কে আমাকে রাত্রে আড়াইটার সময় জানাইছে, হ্যাঁ, তো রাত্রে আড়াইটার সময় জানাইছে যে বাসায় ডাকাত ঢুকছে, দুইটা ওয়াল টপকায়া বা এই তালাগুলো ভাঙছে, ভাঙিয়া ঢুকতে পারে নাই, ভিতরে সিটকারি লাগানো ছিল।
আচ্ছা।
তারপর ওয়াল টপকায়া ঢুকিয়া ওই যে আমার ভাড়াটিরে তখন ওদের আইসা গলার মধ্যে ছুরি ধরছে, আর ছুরি ধরে ওই যে স্বর্ণ গয়না টাকা কি কি যেন ছিল এগুলা ছিনতাই করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
অত্যাচারে এলাকার মানুষ কখনো শান্তিতে বসবাস করতে পারে না।
এর সুষ্ঠু প্রতিকার চান মোগরাপাড়া এলাকাবাসী।